আরে এটা দিদির রাজ্য, ভুলে যান, এটা উত্তরপ্রদেশ নয়, রাজস্থান নয়, এটা বাংলা। জয় বাংলা, জোরে বলবেন জয় বাংলা। আমার প্রার্থী জুন মালিয়া, এক দুই তিন জোড়া ফুলকে জিতিয়ে দিন। এক দুই।
কাঁথিতে উত্তম বারিকের সমর্থনে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে কাঁথিতে রোড শো করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেলে প্রথমে কোনো মুখ্যমন্ত্রীর কাঁথি রোড শোতে হাঁটলেন। আজ মুখ্যমন্ত্রী কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে হেলিকপ্টারে নামেন। পোস্ট অফিস মোড় হয়ে চৌরঙ্গি ও রূপশ্রী বাইপাস পর্যন্ত রোড শো করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরে আজ তিনটি কর্মসূচি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এগরার সভায় বক্তব্য দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জুন মালিয়াকে বেছে নিন আর অন্য কাউকে নয়। আজকে অনেককে থ্রেট করেছে, ইলেকশনের পরে তুমি কি করবে? আপনারা যদি এনআরসি চান না, তাহলে মোদিকে ভোট দেবেন। আপনারা চান যে ইউনিফর্ম সিভিল কোড হোক? আপনারা চান যে সব অস্তিত্বের বিসর্জন দিতে? মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমরা লড়তে জানি। লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী সাইকেল, কিষাণ ভাতা, বিনা পয়সায় রেশন, রূপশ্রী সব আমরা করে দিয়েছি। আগেরবারে বিজেপি এমপি তো কিছুই করেনি। আমাদের ভোট দিলে মানুষ বাঁচে, বিজেপিকে ভোট দিলে মানুষ কাঁদে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, নোটবন্দি করে লক্ষ্মীর ভাণ্ডারে জমানো টাকা কেড়ে নিয়েছে বিজেপি। আপনারা যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। কেন্দ্র মাছের তেলে মাছ ভাজবে। দেশের প্রধানমন্ত্রী খুবই পিকুলিয়ার লোক, সব জায়গায় শুধু মোদির ছবি। এটা বাংলা, তাই সংখ্যালঘুরা ভয় পাবেন না। আপনারা জুন মালিয়াকে ভোট দিয়ে জেতান। সবশেষেই ভোটের মুখে দাঁড়ি খুন্তি নিয়ে সকলকে খেলার নিদান দিলেন। খেলা হবে স্লোগান দিয়ে বললেন মমতা।
আমাদের জেলা সভাপতি সুজয়, ভাতৃসম সুজয়, আমাদের প্রার্থী জুন মালিয়া, আমাদের দীর্ঘদিনের senior leader doctor Manas Bhuiyan এবং ইন্দ্রনীল সেন। অখিলগিরি আমার সাথে ছিল, কাঁথিতে আমাদের রোড শো চলছিল, কাঁথিতে আমাদের রোড শো চলছিল, সেখানে ছিল। পীযূষকান্তি পান্ডা মনে আসেনি নাকি? ও হ্যাঁ, কন্টাই ছিল। কিন্তু আমাদের এখানে যিনি চেয়ারম্যান বিধায়ক এগরা তরুণ কুমার মাইতি, তরুণ ভাই এখানে আছেন। বিক্রম প্রধান কি এখানে এসছেন? ন্যাচারালি ওরা তো অন্য জায়গায় থাকে, ওদের তো সে দাঁতও নেই। হ্যাঁ, তো নাম কেন লিখেছো এত? সূর্যকান্ত অষ্ট এসছে আমি দেখেছি। পরেশ কি এসছে? করবো একুশে যদি জিতি, ছ মাসের মধ্যে করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষাণ ভাতা দেবো, যদি জিতি, করে দিয়েছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকার স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, করে দিয়েছি। বলিনি অথচ করেছি কত কাজ। রূপশ্রীর পঁচিশ হাজার টাকা, সমব্যথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, সমব্যথী, কত কত।
ভুড়ি ভুড়ি বলেছি একশো ভাগ, করেছি পাঁচশো ভাগ। এই জন্যই বলি যে আমাদের ভোটটা দেবেন, বলবার অধিকার আছে বলে। আর আগের বারও তো আপনাদের এখানে বিজেপি এমপি ছিল, কিছু করেছে? করেছে কিছু? আমাদের এমপি তো ছিল না। আপনাদের ধন্যবাদ, অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা, দোয়া যে আপনারা আমাদের এবারে বিধানসভায় আপনারা আমাদের তপনকে জিতিয়েছেন। আমি শুধু বলবো, মানুষের হয়ে কাজ করে পড়ে থাকতে হবে। আর জুন তুমি জিতে গেলেও তুমি অন্তত মাসে মানে এক একটা কনস্টিটুয়েন্সি বেছে নিয়ে একদম যেরকম জনগণের গ্রিভেন্সের শুনে সেইভাবে ক্যাম্প করবে। এমএলএদেরও আজকে করতে হবে। আমি শিখিয়ে দিয়েছি দুয়ারে সরকার, তোমরা দুয়ারে ক্যাম্প করবে, জনপ্রতিনিধিরাও করবে। মানুষের কিছু বলার থাকলে এসে বলবে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।